তোমাদেরই বরং লেজ কাটা, তোমাদেরই বংশের চিহ্ন থাকবে না। এই কথাটা আজকে মিল খাচ্ছে তো? অতি অবশ্যই আল্লাহ তাবারক তাআলার ওয়াদা, আল্লাহ তাবারক তাআলার মানে কথা, এ এক বিন্দু মাত্র নড়চড় হতে পারে না। তো সেই জন্য ভাই আমাদেরকে এটা অফার করেছেন, আমাদেরকে এটা উপহার দিয়েছেন এই কুরবানি নামক আমাদের এই উৎসবকে। তো সেই জন্য আমাদেরকে সুন্নত মোতাবেক কুরবানি আমরা করবো ইনশাআল্লাহ। তো সুন্নত মোতাবেক কুরবানি করলে
এই চলে এদিকে ফাঁকা আছে।
ফায়দা বলি,
তা হবে, হ্যাঁ ওইদিকে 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 কান বেশি করো।
ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, শুধুমাত্র তাকওয়াটা পৌঁছায়,
আর সরান দরকার না, করে দিয়েছি না, রেডি করে দিয়েছি, সরানো হয়।
গোশত পৌঁছায় না। ওয়া দিমাউহা, তোমাদের রক্ত আমাদের আমার কাছে পৌঁছায় না। কি পৌঁছায়?
কাদা আছে এটাতে আলিমুদ্দিন, ওইদিকে ওইদিকে বেশি, ডান ডান দিকে ডান দিকে।
ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, শুধুমাত্র তোমাদের অন্তরের ইরাদাটা।
হ্যাঁ
সেই জন্য আমাদের অন্তরের ইরাদাটা করতে হবে। আমরা কুরবানি করছি কার জন্য?
একটা পাবে, একটা একটি পাবে, এসো।
সকলে বলেন, আমরা কুরবানি করছি কার জন্য?
একটা তাহলে লাও, আব্বা একটা এসে দুটো।
আল্লাহর জন্য আমরা কুরবানি করছি, আল্লাহর জন্য আমাদের পশুকে উৎসর্গ করছি।
ওই চল যাও, ওই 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 ওই
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। দুটো মশলা বলে দিই, কথা শেষ, টাইম শেষ। গরু জবাই করব আমরা। জবাই করার পর দেখবেন অনেক সব, কালকে আমি এই কথাটা বলতে ভুলে গেছি, অনেক সব দেখবেন গরু জবাই করার পরে গরুটার জানটা যাওয়ার পূর্বে, এখন জান যায়নি, নড়াচড়া করছে, আমরা দেখবেন অনেক সব ওই পায়ের শিরাগুলোকে কেটে দিই।
কাদা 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 ঢুকে যাবে, বুঝে নেবে।
এটা কিন্তু না যায়, চলবে না, গুনাহ হবে। আর প্রত্যেকটা পশু যে ছুরিটা দিয়ে জবাই করা হবে সেই ছুরিটা যেন ধারালো হয়। আর আমাদের সকলের খেয়াল রাখতে হবে, আমরা শুধুমাত্র গোশ খাওয়ার জন্য কোরবানি দিইনি, আল্লাহকে রাজি খুশি করার জন্য দিয়েছি। সেই জন্য আমাদের গরিবদেরকে খেয়াল রাখতে হবে। তারপরে দেখবেন কারোর হয়তো কষ্ট মষ্ট করে মানে দিয়েছে, কিন্তু সে নিসাব পরিমাণ মালিক নয়, কোন রকম একটা ভাগ দিয়েছে, দুটো ভাগ দিয়েছে, কিন্তু নিসাব পরিমাণ মালের মালিক তারা নয়, এরকম আপনার বিবেক বলছে, তো তাকেও আপনারা দান করেন। বাড়িতে গিয়ে দিয়ে আসেন, গোপনে দিয়ে আসেন, প্রকাশ্যে নিতে লজ্জা করবে, আপনি গোপনে দিয়ে আসেন।
এই চলিস বেশি নিস নাকি ভাই, বেশি নিস
এইগুলো আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। সেই জন্য আমাদেরকে এই সমস্ত সুন্নত, মুস্তাহাব, নফল, এই সমস্ত জিনিসগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে।
খারাপ বলে
দুই নম্বর কথা, আমরা দেখবেন কুরবানির পরে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো খাওয়া হয় না, যেমন ধরেন হাড় আছে ফেলে দিই আমরা, ধরেন কিছু কিছু অংশ আছে, লাদন ঘোড়া আছে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো অংশ আছে, এগুলো দেখবেন ফেলে দেওয়ার পর আমি ধরেন কুরবানি করেছি আমার নামে, আমার বাচ্চার নামে, আমার বাচ্চা ধরেন ওই হাড়গুলোকে বিক্রি করে দিচ্ছে ভাঙাচোরাওয়ালাদের, ওই টাকাটা কিন্তু আপনার ছেলের হক নয়।
বাড়ি বাড়ি
এগুলো খুব খেয়াল রাখবেন, এই হাড্ডিগুলো আপনার বাচ্চার হক নয়।
এগুলো কিন্তু এতিম গরিব মিসকিনদের হক। মানে যতটুকু আপনি খাবেন ততটুকু আপনার হক। চামড়া যদি আপনি মশলা বানান তো আপনি বানাতে পারেন, কিন্তু যদি বলেন বিক্রি করব, টাকাটা আপনি খেতে পারবেন না, আপনার পরিবারে কেউ খেতে পাবে না।
শুনতে বাকি গেল।
টাকাটা আপনাকে গরিব মিসকিনদেরকে দান করে দিতে হবে।
আগে দিকে চলে গেলে।
অনুরূপ যে কোনো বাড়তি জিনিস যেটা বিক্রি করবেন সেটা আপনার নয়, ওই বিক্রি জিনিসটা এতিম গরিব মিসকিনদের হক। এগুলো আমরা সকলেই সুন্নত মুস্তাহাব নফল আমরা সমস্ত জিনিস খেয়াল রেখে আমরা ঈদ পালন করব, কুরবানি পালন করব বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।